আসসালামু আলাইকুম। আমি গ্রামের ছেলে, গ্রাম থেকে আসছি। গ্রাম থেকে মুরব্বীদের কাছ থেকে কিছু কথা শুনে আসছি যে তেল পড়া ভালো, তেল পড়লে ভালো, বিপদ আপদ কাটে যায়। জানি না কি বিপদ আপদ কাটছে, তেল প্রচুর পড়ছে। আমার দেখা মতে তেল মরণ সাধারণত মাটিতে, গ্রামে তো তেল মাটিতে পড়তো, তোলা যায় না, মাটিতে পড়লে মাটি এটা টাইনে নেয়। আমার মনে হয় সান্ত্বনা স্বরূপ যেন এই জিনিসটা আপনার বলা হতো। আর যে আরেকটা বিষয় বলা হইতো গ্রামে, যে শরীরে যদি কোনো ব্যথা হইতো, বা ফুরা হইতো, ফুরা হইছে তোর হাতে ফুরা হইছে, তোর টাকা হবে, হ্যাঁ তোর হাতে ফুরা হইছে টাকা হবে। কিছু কিছু কথা গ্রাম থেকে যেগুলো আসছে। তারপরে ধরেন আপনার <clears throat> বাম হাত চুলকাচ্ছে, আপনার হাতটা চুলকাচ্ছে, টাকা আসবে। হম তারপরে করে যে আপনি ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। আমি কিন্তু কখনো দেখি না ধৈর্যের ফল কখনো মিষ্টি, আমি খাইতেও পারি নাই। হ্যাঁ, তারপরে ধরেন সবরে মেওয়া ফলে, আপনার সবর করেন, সবরে আপনার মেওয়া ফলবে। আর একটা গোবরে পদ্মা ফুল, হ্যাঁ গোবরে পদ্মা ফুল ফুটছে, গোবরে গোবর, গোবর যাকে আগে গ্রামে, ঢাকা শহরে তো গোবর নাই, শহর এলাকা গ্রামে এলাকায় গোবর থাকে, গোবরে পদ্মা ফুল। আমি শুনছি শুধু, কোনোদিন দেখি নাই গোবরে, কোনো গোবরের আশেপাশে কোনো পদ্মা ফুল ফুটতে। আমি নদী, বিলের খালে নদীতে দেখছি। কিছু কথা, অনেক কথা কিন্তু আমরা এরকম অনেক শুনে আছি, ঢাকা অনেক ধরনের আছে, এলাকা ভিত্তিক কিছু কথা থাকে। আসলে কথার সাথে বাস্তবের কোনো মিল থাকে না। যে যে রকম, হম যে যে গাছ, যেমন ধরেন এখানে যে মনে করেন যে একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে কি কখনো আপনার যদি সবুর করেন, যতই সবুর করেন, যতই সার দেন, যতই পেয়ারা গাছে কি কখনো আপেল ধরবে? পেয়ারা গাছে কখনো আপেল ধরার সম্ভাবনা আছে? এমনই একটা বিষয় দেখেন, আপনার তেল পড়া ভালো, তেলটা বিষয়টা কি, আপনার পড়ে গেছে, মাটিতে পড়ে গেছে, তেলটা কিন্তু আপনি তুলতে পারবেন না, তুললেও এটা আপনাদের আর কোনো পাক করতে পারবেন না, এটাতে কিন্তু আপনার কোনো কাজে আসবে না। এই কারণে বলে তেল পড়া ভালো, মানে মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য। আর হাতে যেটা মনে করেন যে পুরা হইলে, প্রায় পুরা হইলে বলে যে আপনার টাকা হবে। টাকা একটা লোভের জিনিস, হ্যাঁ টাকা, টাকার একটা লোভ থাকে, মানে টাকা, টাকার প্রতি মানুষের একটা আলাদা নেশা থাকে, লোভ থাকে। টাকার কথা চিন্তা ভাবনা করে টাকার আশায় বেতারা সহ্য করে নিবে, এটার জন্য কিন্তু এই জিনিসটা বলা হয়। তারপর দেখেন আবার গোবরে পদ্মা ফুল, হম ধরেন গোবরে পদ্মা ফুল বসছে, মানে এই ফ্যামিলির বিষয়টা বোঝানো হয়েছে সাধারণত গ্রামে, আমাদের গ্রামে যেটা বোঝায় যে তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী, হ্যাঁ সবাই খারাপ, এর মধ্যে একটা ভালো, হ্যাঁ সে ভালো ছাত্র অথবা ভালো স্টুডেন্ট বা ভালো ব্যবহার অথবা ভালো পজিশনে গেছে, তার অর্থনৈতিক অবস্থা ভালো, তখন তাকে বলা হয় গোবরে পদ্মা ফুল পড়ছে। অথবা কোনো শিক্ষিত হয়েছে একটা পরিবারের, সেই বড় মানে সবাই সবাই তাকে মানে, অথবা সে এলাকা ভিত্তিক খুব ভালো কাজ করে, তখন এই কথাটাকে বলা হয়েছে গোবরে পদ্মা ফুল পড়ছে। কিন্তু আসলে কিন্তু বিষয়টা একটা কথার কথা, আপনি বাস্তবে প্রেক্ষিতে আপনার গোবরে কখনো পদ্মা ফুল ফোটা সম্ভব না, তেল মাটিতে পড়লে সেটা তোলা সম্ভব না। আপনি ধৈর্য ধরছেন, ধৈর্যের ফল মিষ্টি হয়, ঠিক আছে, ধৈর্যের ফল মিষ্টি তখনই হয় যখন আপনি সে যে কাজটা করতেছেন ধৈর্য ধরে, সেই কাজটাকে আপনি যে ভুলগুলো হচ্ছে সেটা সংশোধন করে আবার ঠিকঠাক মতো আপনি রিপোর্ট দিচ্ছেন, ঠিকঠাক মতো সে কাজটা করছেন, রাইট টাইমে রাইট কাজটা রাইট ভাবে করছেন, তারপরে আপনি ধৈর্য ধরছেন, তখন আপনার ফলটা কিন্তু ঠিক মতো আসবে। নাহলে কিন্তু আপনি এই যে ধৈর্য ধরছেন, ধৈর্য ধরতে ধরতে আপনি বুড়ো হয়ে যাবেন, কিন্তু আপনি যে আশায় রয়েছেন সেটি কিন্তু আপনি কখনো হবে না। ধৈর্যের সাথে আপনার সঠিক সময়ে সঠিক কাজটা সঠিকভাবে করতে হবে, তাহলে তারপরে আপনি ধৈর্য ধরলে তাহলে কিন্তু আপনার রেজাল্টটা ভালো হবে। তার মানে কি বিষয়টা হচ্ছে, কথার সাথে কিন্তু আপনার কাজের কোনো মিল থাকতে হবে। যেমন ধরেন সুবরে মেয়া বলে, আপনি সুবর বলতে ধৈর্যের কথা বলা হয়েছে আমাদের এলাকায়, এটা বলে ধৈর্য ধরে। ধৈর্য ধরে যদি আপনি পুকুর পাড়ে এখানে বসে থাকেন যে আমি যে পুকুর পাড় অথবা গাছের নিচে এই গাছটা তো ফল গাছ না, বসে থাকি, ওই গাছের নিচে মনে করেন যে একটা পেয়ারা এসে পড়বে, আপেল এসে পড়বে, যতই ধৈর্য ধরি সেটা কি করা সম্ভব? এটা কি হবে? এটা কোনোদিন হবে না। তাহলে আমরা যে কথাগুলো বলি যে আপনার একটা মানুষ যদি সে গোবরে পদ্মা ফুল আমি দেখি নাই কখনো, কখনো ফুটতে দেখি নাই, আমি আমার মানুষের কাছে শুনছি, কে দেখছে আমি জানি না, ধৈর্য ফল মিস কাজ করে না, তারপর হচ্ছে আমি জানি না। আমার অভিজ্ঞতা থেকে যেটা বলতেছি, আপনার যে যে রকম মানুষ সেই রকমই সে থাকবে, এবং আপনি তার কাছে যদি রিপোর্ট পাইতে চান অথবা করতে চান, আপনি কখনো যে রকম সেরকম রিপোর্ট আশা করবেন। যদি তার বংশ, তার বীজ, তাদের চাল চলন, তার খোঁজখবর নিয়ে যদি আপনি দেখেন, যদি তাদের ভালো থাকে তাহলে ফলটা সেরকম হবে। আমি যেমন ধরতে বলছি আপেল গাছে আপেলই হবে। তা আমরা সাধারণত আমার এই প্রবলেম কথাগুলো কেন বলার কারণ, আমরা সরকারি চাকরিতে কিন্তু পুলিশ ভেরিফিকেশন হয় এমনিতে, আর্মিতে কিন্তু সেটা পুলিশ ভেরিফিকেশন আলাদা, কারণ ওদের দেখেন ডিসিপ্লিন গুলো কিরকম থাকে। ওদের কিন্তু চাকরি হওয়ার পর থেকে কিন্তু আপনার ওদের ব্যাকগ্রাউন্ড চারটে জেনারেশন ব্যাকগ্রাউন্ড দেখেন, অফিসার র্যাঙ্কে যারা যায় তাদেরকে মানে পাঁচ জেনারেশন, চার জেনারেশন, খালা, ফুপু, চাচা, মামা, দাদা, নানা, মানে ওরা চোদ্দ গোষ্ঠীর খোঁজ খবর নেই। কারণ কি, কোনো ডাক্তার খারাপ থাকলে তার কিন্তু তারা নিবে না। কারণ কি, তারা খুব আর্মিরা খুব ভালো করে জানে যে পেয়ারা গাছে কখনো আপেল হয় না, হ্যাঁ, পেয়ারা গাছে কখনো আপেল হয় না, আর আপেল গাছে কখনো কমলা হয় না। এই কারণে তারা পেয়ারাটাকে নিবে যখন তারা পেয়ারাই দেখে যেটা আমাদের পেয়ারা আছে কিনা, হ্যাঁ, যদি পেয়ারা থাকে তাহলে তারা নেয়। আমরা কিন্তু সেটা বিবেচনা করতে পারি না। এই কারণে যে আমরা অনেক হেনস্থার শিকার হই, অনেক মানে বাজে কমেন্ট শুনি, বাজে কাহিনী শুনি, মানে অনেকগুলা শুনি। তাই কোনো কিছু যেটাই আপনি আশা করবেন, যে কাজটাই আশা করবেন, আপনাকে আমার মেসেজটা হচ্ছে এই জিনিস যে সান্ত্বনা এক জিনিস, সাথে কাজ করা এক জিনিস, যেটা হওয়া সেটাই হবে। আপনি যে কোনো কাজ করার আগে কারো কথায়, কোনো উপমায়, কোনো মানে আদেশে, কোনো কারণে আপনার কোনো পিছপা হবে না কোনো কাজ থেকে। এই যে ধৈর্য ধরেন, ধৈর্যের ফল মিষ্টি হবে, এটা কোনোদিনই মিষ্টি হবে না যদি আপনি রাইট টাইমে রাইট কাজটা কাজটা রাইট ভাবে না করতে পারেন। হ্যাঁ, তেল পড়া ভালো, তেল কখনো আপনি তুলবেন না, কারণ তুললে তেল ভালো টালো থাকে, সেটা তো কোনো পাক করবে না। এটা কিন্তু পুরাই কথা, সান্ত্বনা। এই যে পুরা হয় যে এটা যেন বেকার ঠান্ডা লোভ দেখানো, কিছুই হবে না। তার মানে কি, আপনাকে আপনার মতো করে কাজ করে যেতে হবে। আপনি যদি আপনার মতো করে ধৈর্য রাইট টাইমে রাইট কাজটা করে যেতে পারেন, পেয়ারা গাছের নিচে বসে থাকতে পারেন, তাহলে পেয়ারাই পড়বে, আপেল গাছের নিচে পড়লে আপেল পড়বে, কমলা গাছের নিচে পড়লে কমলা পড়বে। যে গাছ সেই ফলে পাবেন। সেটা মানুষের ক্ষেত্রে প্রযোজ্য সবচেয়ে বেশি। হ্যাঁ, আমি যদি খারাপ মানুষের সাথে থাকি তাহলে কিন্তু আমরা খারাপই পাবো, পেয়ারা গাছ থেকে আপেল হবে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।